রমজান মাস শেষ, শাওয়াল মাস শুরু। আল্লাহর নবী বলেছেন, রমজান মাসের রোজা রেখে যে নারী পুরুষ শাওয়াল মাসের ৬টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার কপাল খুলে দিবেন, সৌভাগ্যবান হয়ে যাবেন। এই ৬টি রোজা যদি কোনো নারী পুরুষ রাখে, আল্লাহ তাআলা তার আমল নামায় পূর্ণ এক বৎসর রোজা রাখার নেকি আল্লাহ তাআলা আমল নামার মধ্যে দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, রমজান মাস আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ বিধান রোজা সিয়াম আমাদেরকে দিয়েছেন। আর রমজানের পরের মাস হলো শাওয়াল মাস। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের আগের মাস হলো শাবান, রমজানের পরের মাস হলো শাওয়াল। আল্লাহর নবী রমজানের আগের মাসেও তিনি বেশি রোজা রাখতেন এবং রমজানের পরের মাসে শাওয়াল মাসেও নফল রোজা রাখতেন। এই নফলগুলা রোজা আল্লাহর নবী কেন রাখতেন? নফল ইবাদত বন্দিগি করলে আল্লাহ তাআলা মর্যাদা বাড়িয়ে দেন। সম্মানিত মা বোন, এই শাওয়াল মাসের রোজা সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে চমৎকার করে বলেছেন। তার আগে গুরুত্বপূর্ণ একটি কথা আপনাদেরকে বলতে চাই। এই মাসটি হলো শাওয়াল মাস, অত্যন্ত দামি মাস, শ্রেষ্ঠ মাস। আল্লাহ পাক কোরআন আল কারীমে চমৎকার করে আল্লাহ পাক বলেন,
হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম।
আল্লাহ তাআলা আসমান জমিনকে 6 দিনে সৃষ্টি করেছেন, আর যে মাসে সৃষ্টি করেছেন ওই মাস হলো শাওয়াল মাস, ওই মাস হলো শাওয়াল মাস। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত মা বোন, এই শাওয়াল মাসের 6 দিন রোজা রাখলে কিভাবে পুরো বছর রোজা রাখার সওয়াব হবে, এ ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে চমৎকার করে বলেছেন, সিয়ামু শাহরি রমাদান বিআশরাতি আশহুরিন ওয়া সিয়ামি সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল বিশাহরাইনি ফাযালিকা সিয়ামু সিআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে রোজা রাখা 10 মাস রোজা রাখার সমান, আর শাওয়াল মাসে 6 দিন রোজা রাখা 2 মাস রোজা রাখার সমান। তাহলে রমজান মাস রোজা রাখা 10 মাস রোজা রাখার সমান, আর শাওয়াল মাসের 6টি রোজা রাখা 2 মাস রোজা রাখার সমান। তাহলে পূর্ণ এক বৎসর হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, জালাল্লাহুল হাসানাতা বিআশরিন ফাশাহারি বিআশরাতি আশহুরিন ওয়া সিত্তাতু আইয়ামিন বাদাল ফিতরাতি তামামুস সাআ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলেন, নবীজি বলেন, আল্লাহ তাআলা এক নেকিকে 10 নেকির সমান করেছেন, আর এক নফল রোজাকে 10 নফল রোজার সমান করেছেন। রমজান মাসে 30টি রোজা রাখার কারণে 30-এর সাথে 10 যদি গুণ দেন, 30-এর সাথে 10 গুণ দিলে আপনার 60টি রোজা হয়ে যায়, 300 রোজা হয়ে যায়। 30-এর সাথে 10কে গুণ দিলে 300 রোজা হয়ে যায়। আর যদি আপনি শাওয়াল মাসের 6টি রোজা যদি রাখেন, তাহলে বাকি 64 থেকে 65 রোজার ফজিলত পেয়ে যাবেন। তার মানে আপনি পূর্ণ এক বছর নফল রোজার নেকি পেয়ে যাবেন। সম্মানিতা মা বোন, এবার আসুন আপনাদেরকে গুরুত্বপূর্ণ আরেকটি কথা বলি। রমজান মাসে যে সকল আমার মা বোনদের মাসিক ছিল, হায়েজ ছিল, তাদের যেই ভাঙতি রোজাগুলা আছে, এই ভাঙতি রোজাগুলা কি আগে রাখতে হবে নাকি শাওয়ালের রোজাগুলা আগে রাখতে হবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্মানিত মা বোন, সঠিক সমাধানটি শুনে যান। শাওয়াল মাসের রোজা হলো এটি অতিরিক্ত ইবাদত, কিন্তু রমজান মাসের যে ভাঙতি রোজা সেগুলা আপনার কাজা আদায় করতে হবে, না হলে গুনাহগার হবেন। আপনি যদি অনেক দেরি করে যদি সেই ভাঙতি রোজাগুলা রাখেন, এর আগে যদি মারা যান আপনার বিপদ হয়ে যাবে, কারণ আল্লাহ তাআলা আপনার জবাবদিহিতা নিবেন। চেষ্টা করবেন রমজান শেষ হওয়ার সাথে সাথে আগে ভাঙতি যে 3টা, 6টি, 9টি রোজা, ওই রোজাগুলা রেখে নেবেন।
সম্মানিত মা বোন, তারপরে শাওয়ালের রোজা রাখবেন, কারণ শাওয়াল মাস পুরোটা মাস জুড়ে এই রোজাগুলো রাখতে পারেন। 1 থেকে 30 পর্যন্ত, 30 তারিখ পর্যন্ত যে কোনো দিন রাখতে পারেন 6টি রোজা। অনেক মা বোনেরা প্রশ্ন করেন যে হুজুর, রোজাগুলা কি একসাথে রাখবো নাকি ভেঙে ভেঙে রাখবো? সেটি হচ্ছে আপনার ইচ্ছে। আপনি যদি চান ধারাবাহিকভাবে একসাথে 6টি রোজা রাখতে পারেন, অথবা আপনি একটি রোজা রাখলেন, একদিন ভাঙলেন, একটি রোজা রাখলেন, মাঝখানে একদিন গ্যাপ দিলেন, এমন করে করেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই। সম্মানিতা মা বোন, রমজানের রোজা কবুল হওয়ার আলামত এই শাওয়াল মাসের রোজাগুলা রাখা। হাদিসটি বললে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন, স্পষ্ট আপনাদের হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ক্বালা মান ক্বালা মিনাস সালাফ, আল্লাহর নবীকে সাহাবীরা, আল্লাহর নবীকে সালাফগণ অনুসরণ করেছেন। সালাফগণ মুহাক্কিক আলিমদের মতামত হলো, ক্বালা মান ক্বালা মিনাস সালাফি কাসাঈদ ইবনে জুবাইর ইন্না মিন সাওয়াবিল হাসানাতিল হাসানাতি বাদাহা ওয়া ইন্না মিন উকুবাতিস সাইয়্যাতি সাইয়্যাতি বাদাহা। সাঈদ ইবনে জুবাইর রহমাতুল্লাহি আলাইহি আর অন্যান্য সালাফগণারও বলেন, কোন কোন সালাফের বক্তব্য হলো ন্যাক আমলের প্রতিদান হচ্ছে, ন্যাক আমলের প্রতিদান হচ্ছে এরপর আবার নেক আমল করার তৌফিক পাওয়া। অর্থাৎ আপনি এখন একটি নেক কাজ করেছেন, পরবর্তী সময় আরেকটি নেক কাজের তৌফিক পাওয়াই হচ্ছে নেক কাজটা যে কবুল হয়েছে সেটার আলামত। যেমন আপনি ফজরের নামাজ পড়লেন, যদি আপনার ভাগ্যে নসিব হয়ে যায় জোহরের নামাজ, আপনি যদি জোহরের নামাজ পড়তে পারেন তাহলে মনে করবেন আল্লাহ পাক আপনার ফজরের নামাজ কবুল করে নিয়েছেন। আপনি যদি আসরের নামাজ যদি আপনি পড়তে পারেন তাহলে মনে করবেন জোহরের নামাজ আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। সম্মানিত মা বোন, রমজান মাস যে রোজা রেখেছেন ওই রোজা কবুল হওয়ার আলামত হচ্ছে আপনি যদি এই শাওয়াল মাসের 6টি রোজা যদি রাখতে পারেন তাহলে মনে করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার রমজানের রোজাগুলা কবুল করে নিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কেননা সত্য অনুগত্যের দিকে নিয়ে যায়। সত্যকে আঁকড়ে ধরো, সত্য অনুগত্যের দিকে নিয়ে যায়, আর অনুগত্য জান্নাত পর্যন্ত পৌঁছে দেয়। সম্মানিতা মা বোন, ভালো করে শুনুন। রমজান রোজার শুকরিয়া হচ্ছে শাওয়াল মাসের রোজাগুলা রাখা। রমজান মাসের শুকরিয়া হচ্ছে শাওয়াল মাসের রোজাগুলা রাখা। আল্লাহ পাক কোরআনে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক বলেন, যখন তোমরা আমার নিয়ামত পাইবা, নিয়ামতের শুকরিয়া আদায় করো, আর নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি আল্লাহ পাক নিয়ামত বহু গুণে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিতা মা বোন, আপনি যদি শাওয়াল মাসের রোজা রাখতে পারেন, আল্লাহর শুকরিয়া আদায় হয়ে যাবে। সম্মানিত মা বোন, এজন্য বেশি বেশি করে ফরজ ইবাদতের পাশাপাশি নফল ইবাদত করা। আমরা যখন রমজানের রোজা, পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর ফরজ বিধানগুলা মানি, আমরা হই আল্লাহর বান্দা। আর যখন ফরজের পাশাপাশি যখন নফল ইবাদত বন্দেগি করি, তাহাজ্জুদ পড়ি, শাওয়াল মাসের 6টি রোজা রাখি, তাহলে মনে রাখবেন আমরা আল্লাহর বান্দা থেকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাই। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। এজন্য শাওয়াল মাস অত্যন্ত দামি মাস। এই শাওয়াল মাসে এই 6টি রোজা রেখে কয়েকটি 3টি জিকির বেশি বেশি করুন, কপাল খুলে যাবে, রিজিক দিবেন আল্লাহ পাক, সম্মান মর্যাদা দিবেন। 1 নাম্বার জিকির হলো দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রতি মহাব্বত ভালোবাসা নিয়ে 10 বার। নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। 10 বার পড়বেন এই দুরূদ, পড়বেন 10 বার অথবা ছোট্ট দুরূদটি পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মা বোন, 2 নাম্বার যে জিকিরটি করবেন সেটি হলো ইস্তিগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। নবীজি বলেন, আমার কোনো উম্মত যদি সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার সাইয়্যিদুল ইস্তিগফার যদি ফজরের পরে পড়ে, মাগরিবের আগেই যদি মারা যায়, আল্লাহ পাক তাকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। মাগরিবের পরে যদি পড়েন, ফজর পর্যন্ত আপনি যদি মারা যান, আল্লাহ পাক আপনাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
অথবা শাওয়াল মাসের 6টি রোজা রেখে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 3 নাম্বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবেন। নবীজি বলেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক তার মৃত্যুর যন্ত্রণাকে আহসান করে দিবেন, সহজ করে দিবেন। এ আমার সম্মানিতা মা বোন, মৃত্যুর যন্ত্রণা খুবই ভয়ঙ্কর। মৃত্যু আমারও হবে, আপনাদেরও হবে। মালাকুল মউত আজরাইল ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে। মালাকুল মউত আজরাইল যখন আসবে,
আসা মাত্র, আজরাইলকে দেখা মাত্র, মালাকুল মউতের দেখা মাত্র শরীরের রক্তগুলা পানি পানি হয়ে যাবে, রগগুলা ছিঁড়ে যাবে, হাড়গুলা ছুটে যাবে, জয়েন্টগুলা ছুটে ছুটে যাবে, আলাদা হয়ে যাবে, গলাটা কলিজা শুকিয়ে যাবে। ওই সময় যদি সাত সমুদ্র 13 নদীর পানি যদি মুখে দেওয়া হয়, তারপরেও পিপাসা মিটবে না, মিটবে না। আজরাইল কত বড় শুনলে অবাক হয়ে যাবেন। আজরাইল যদি তার নিজস্ব আকৃতিতে যদি দাঁড়িয়ে যায়, সারা দুনিয়ার পানি যদি তার মাথায় ঢালা হয়, সব পানি গড়িয়ে গড়িয়ে জমিনে পড়বে না। নবীজি বলেন, যদি তোমরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর যন্ত্রণা সহজ হয়ে যাবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, শাওয়াল মাসের 6টি রোজা রেখে এই 3টি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শাওয়াল মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করুন।